এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে শুরু থেকেই আলোচনায় আছে সিয়াম বুবলির জংলি। সিনেমাটি ঘিরে দর্শকদের আগ্রহ বর্তমানে তুঙ্গে। মুক্তির প্রথম দিনে প্রেক্ষাগৃহে আয় করেছিল ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। সময়ের সঙ্গে আয়ের পরিমাণ বেড়েছে ছবিটির। এম রাহিমের পরিচালনায় সিনেমাটিতে বাবা মেয়ের গল্প তুলে ধরা হয়েছে। সিয়াম বলেছিলেন, জংলি লম্বা রেসের ঘোড়া, সিনেমা দেখতে সামনের দিনগুলোতেও দর্শক আসবে। মুক্তির তিন সপ্তাহ পার হলেও জংলির আয় বেড়েই চলেছে। প্রতিদিন আগের দিনের রেকর্ডও ভেঙে দিচ্ছে। পরিচালক এম রাহিম জানান, মুক্তির ষোলো দিনে জংলি দুই কোটি ছয় লাখ টাকা আয় করেছে। ছাব্বিশতম দিনে একদিনে গ্রস কালেকশন হয়েছে পঁয়ত্রিশ লাখ এগারো হাজার টাকা। এটি সিনেমাটির একদিনে সর্বোচ্চ আয়। ধারণা করা হচ্ছে জংলির মোট আয় তিন কোটি টাকা ছাড়িয়েছে। সামনে এই সংখ্যা আরও বাড়তে পারে। পঁচিশ এপ্রিল থেকে কানাডা, যুক্তরাষ্ট্রীয় যুক্তরাজ্যের চল্লিশটি থিয়েটারে চলছে সিনেমাটি। দেশের বাইরে সবচেয়ে বেশি থিয়েটারে একযোগে মুক্তি পেয়েছে জংলি। আয়ের পরিমাণও বেড়েছে। জংলি সিনেমায় সিয়ামের বিপরীতে আছেন shobnom bubly ও দিঘি। আরও আছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপুসহ অনেকেই।